সাহাবীদেরকে নিয়ে ফিরে যান, কাবা ঘরে প্রবেশ করা যাবে না। আল্লাহর পয়গম্বর জানায় দিলেন, এ উসমান, আমি মুহাম্মদ আল্লাহর ইজ্জতের কসম করে বলি, এই যে আজকে কাবা ঘরের চাবির দায়িত্ব তোমার নিকট, কিন্তু একটা দিন আসবে, এমন একটা দিন আসবে শুধু এ কাবা ঘরের দায়িত্ব নয়, বরং পুরা মক্কা আরবের দায়িত্ব আমি মুহাম্মদের নিকট আসবে। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা আদেশ করলাম, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করলাম, তোমরা তোমাদের নিকট যাদের আমানত রয়েছে তাদের আমানত সঠিকভাবে পৌঁছে দাও। তোমাদের নিকট যাদের আমানত আছে তাদের আমানত সঠিকভাবে পৌঁছে দাও, আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, এই বান্দাদের দল, আমি আল্লাহ নির্দেশ করলাম, আদেশ করলাম, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমি আল্লাহ আদেশ করলাম, তোমার নিকট কারো যদি আমানত থাকে তারা আমানত সঠিকভাবে পৌঁছে দাও, আল্লাহ তাআলার নির্দেশ। আমানত রক্ষা করার জন্য কোরআন এবং হাদিসের মধ্যে এত তাগিদ দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। যার মধ্যে আমানতদারি নাই তার ঈমান নাই, বলেন নাউজুবিল্লাহ। তার মানে একজন মানুষের মধ্যে যদি আমানত না থাকে, একজন মানুষের মধ্যে যদি আমানত না থাকে, ওই মানুষের মধ্যে ঈমান থাকে না। এই কথাটা কোনো হুজুরদের বানোয়াট কথা নয়, কোনো মোল্লা মুন্সির বানোয়াট কথা নয়। সরাসরি হাদিস থেকে নবীজি বললেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। একজন মানুষের আমানতদারি ঠিক না থাকলে ওই মানুষের মধ্যে ঈমান থাকে না।
আমানতের কেমন দাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে যখন মক্কাতুল মুকাররমায় গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা ঘরে গেলেন, তখনও উসমান ইবনে তালহা মুসলমান হয় নাই। উসমান ইবনে তালহা তখনও মুসলমান হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে কাবা ঘরে উপস্থিত। উসমান ইবনে তালহা বলে, আল্লাহর পয়গম্বর, দাঁড়ায় যান, দাঁড়ায় যান, কাবা ঘরে প্রবেশ করা যাবে না, আপনি আপনার সাহাবীদেরকে নিয়ে ফিরে যান। আল্লাহর পয়গম্বর জবাব দিলেন, এ উসমান, আল্লাহর ইজ্জতের কসম, আজকে এই কাবার দায়িত্ব তোমার নিকট। আগের যুগে ইসলাম বিজয় হওয়ার পূর্বেও কাবার দায়িত্ব যারা ছিল এদের সম্মান সমাজের মধ্যে উঁচু মাপের ছিল। সুবহানাল্লাহ। আমাদের সমাজে একজন টাকাওয়ালা, একজন জজ, একজন লয়ার, পাইলট, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, ওনারা যে সম্মান পায়, আমরা যে সম্মান দেই উচ্চশিক্ষিত মানুষ, একজন নেতাকে যে সম্মান দেই, অডেল সম্পদের মালিককে যে সম্মান দেই, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইসলাম বিজয় হওয়ার পূর্বেও কাবার দায়িত্বে যারা ছিলেন এদের সম্মান ছিল সমাজের মধ্যে সব থেকে বেশি। সুবহানাল্লাহ। উসমান ইবনে তালহা তখনও মুসলমান হয় নাই, কিন্তু তার নিকট কাবা ঘরের চাবির দায়িত্ব। আল্লাহর পয়গম্বরকে বলতেছে, ও আল্লাহর পয়গম্বর, সাহাবীদেরকে নিয়ে ফিরে যান, কাবা ঘরে প্রবেশ করা যাবে না। আল্লাহর পয়গম্বর জানায় দিলেন, এ উসমান, আমি মুহাম্মদ আল্লাহর ইজ্জতের কসম করে বলি, এই যে আজকে কাবা ঘরের চাবির দায়িত্ব তোমার নিকট, কিন্তু একটা দিন আসবে, এমন একটা দিন আসবে, শুধু এ কাবা ঘরের দায়িত্ব নয়, বরং পুরা মক্কা আরবের দায়িত্ব আমি মুহাম্মদের নিকট আসবে। কিছুদিন পর যখন মক্কা বিজয় হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে ডাকলেন, কার নিকট কি দায়িত্ব আছে সবাইকে জিজ্ঞাসা করলেন, কার কার নিকট কোন দায়িত্ব, সবার দায়িত্ব বুঝিয়ে নিলেন। আল্লাহর পয়গম্বরের নিকট উসমান ইবনে তালহা চাবি ফিরিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে কোন দায়িত্ব দিবেন, নতুন করে দায়িত্ব দিচ্ছেন। আল্লাহর পয়গম্বর ওই সময় উপস্থিত, সাহাবীরা সামনে উপস্থিত, হযরত আলী ইবনে আব্বাসের মতো বড় বড় সাহাবীরা উপস্থিত। আল্লাহর পয়গম্বর সবাইকে যার যার দায়িত্ব বুঝিয়ে দিলেন, কিন্তু উসমান ইবনে তালহা তখনও মুসলমান হয় নাই।
এই মুসলমান না হওয়া সত্ত্বেও আল্লাহর পয়গম্বর উসমান ইবনে তালহার নিকট চাবি ফিরায় দিলেন। সুবহানাল্লাহ পড়েন। কেন চাবি ফিরায় দিলেন? কারণ আল্লাহ তাআলা ওই মুহূর্তে আয়াত নাযিল করলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমি আল্লাহ তাআলা আদেশ করলাম, আমি আল্লাহ তাআলার নির্দেশ, তোমাদের নিকট যার যার আমানত আছে প্রত্যেকের আমানত তাকে সঠিকভাবে পৌঁছিয়ে দাও। এজন্য উসমান ইবনে তালহা কাফের না মুশরিক না বেদুইন না খ্রিস্টান, ওটা দেখা হয় নাই। আল্লাহর যে হুকুম, যার যার আমানত তার নিকট পৌঁছে দাও। সুতরাং এই আয়াত থেকে আমরা এটা বুঝতে পারি, একজন মানুষের নিকট যদি আমানত থাকে, সে ছোট হোক সে বড় হোক, সে নাবালেক বাচ্চা হোক, কাফের হোক, মুশরিক হোক, বেদুইন হোক, নাসারা হোক, ইহুদি হোক, যেটাই হোক না কেন, আমানত যদি আমার নিকট থাকে, এই আমানত তার নিকট পরিপূর্ণভাবে পৌঁছে দিতে হবে। এটা হলো ইসলামের শিক্ষা। আর আমরা আমানত সম্পর্কে বুঝি কি? আমানত মানে এই আমানত শুধু একজন 10,000 টাকা জমা রেখেছে, ওই টাকা যদি তার অনুপস্থিতি থেকে খেয়ে ফেলে, তাহলে আমরা বলি আহা 10,000 টাকা জমা রাখলাম, আমার আমানতের খেয়ানত করলো, 10,000 টাকা মাইরা খায় ফেললো। একজনের কাছে স্বর্ণ রাখলাম, ওই স্বর্ণ যদি সে নষ্ট করে ফেলে, তাহলে আমরা বলি আহারে আমার আমানত নষ্ট করে ফেললো। একজনের নিকট যদি জমির দলিল রাখি আর ওই দলিলটা যদি এদিক সেদিক করে ফেলে, তাহলে আমরা বলি আমানতের খেয়ানত করে ফেললো। কোরআন এবং হাদিসের ভাষায় শুধু এইটুকু আমানতের সীমাবদ্ধ নয়, কোরআন এবং হাদিসের পরিভাষায় আমানতের সীমাবদ্ধতা ব্যাপক। এইটুকুর মধ্যে আমানতের সীমাবদ্ধতা নয়। কোরআন এবং হাদিস কি বলে? যেমন আল্লাহ তাআলা সূরাতুল গাফিরুনের মধ্যে বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন। আল্লাহ বলে চোখের খেয়ানত সম্পর্কে আমি আল্লাহ তাআলা জানি। তার মানে টাকা পয়সা নষ্ট করার নামই শুধু আমানত নয়। আমানতের খেয়ানত এখানেই শুধু খেয়ানত হয় না, আমানতের অর্থ ব্যাপক। মানুষের পুরা বডিটা একটা আমানত, আল্লাহ প্রদত্ত আমানত, যেই আমানত থেকে কেউ মুক্ত নয়। জবান একটা আমানত, কান একটা আমানত, চক্ষু একটা আমানত, অন্তর একটা আমানত।
কিভাবে আমানত? এই জবান দিয়া যদি কেউ মিথ্যা বলে, গীবত করে, পরনিন্দা করে, আমানতের খেয়ানত হয় আল্লাহর সাথে। এই জবান দিয়া কেউ যদি বেপরোয়া কথা বলে, অশ্লীল কথা বলে, মিথ্যা সাক্ষ্য দেয়, এই জবানের খেয়ানত হয় আল্লাহর সঙ্গে, আমানতের খেয়ানত আল্লাহর সঙ্গে হয়ে যায়। চক্ষু দিয়া কেউ যদি অশ্লীল কিছু দেখে, পর নারীর দিকে তাকিয়ে থাকে, তাহলে চোখের আমানতের খেয়ানত হয়ে যায়। কান দিয়া যদি একজন মানুষ গান শুনে, অশ্লীল কথা শুনে, গীবত শুনে, পরনিন্দা শুনে, মিথ্যা কথা শুনে, তাহলে এই কানের আমানতের খেয়ানত হয়ে যায় আল্লাহর সঙ্গে। তার মানে আমাদের পুরা জীবন একটা আমানত, অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা আমানত। জবান দিয়া কেউ মিথ্যা বললে আমানতের খেয়ানত হয়, চক্ষু দিয়া কেউ যদি অশ্লীল কিছু দেখে আমানতের খেয়ানত হয়ে যায়, কান দিয়ে যদি কেউ কোনো অশ্লীল কথা শুনে, কোনো গান শুনে, তাহলে এটা আমানতের খেয়ানত হয়ে যায়। মেধা, এই মেধাকে আল্লাহ তাআলা সঠিক কাজে ব্যবহার করতে বলেছেন, ইসলামের কাজে ব্যবহার করতে বলেছেন। এই মেধা যদি কেউ অন্যায় কাজে ব্যবহার করে, মেধা যদি কেউ খারাপ কাজে ব্যবহার করে, এই মেধা যদি কোনো অশ্লীল কাজে ব্যবহার করে, তখন এটা আমানতের খেয়ানত হয়ে যায়। চিন্তাধারা সব কিছু একটা আমানত। এজন্য আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা আদেশ করলাম, প্রত্যেকের আমানত তার নিকট পৌঁছে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে উম্মতে মুহাম্মাদের দল, তোমার মধ্যে যদি আমানতদারি না থাকে, তোমার মধ্যে ঈমান নাই। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। সুতরাং আমানত, আমার জীবন পুরাটাই আমানত, চক্ষু আমানত, জবান আমানত, হাত আমানত, পা আমানত, অন্তর আমানত, আমার সন্তান সন্ততি আমানত, আমার স্ত্রী আমানত, আমার মা বাবা আমানত। মা বাবা কেমন আমানত? নিয়ামত স্বরূপ আমানত। ওই মা বাবার সঙ্গে যদি খারাপ আচরণ করা হয়, জান্নাত তার জন্য হারাম হয়ে যায়, জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। এটা আল্লাহর পয়গম্বরের কথা। আর যদি মা বাবাকে খুশি করা যায়, ওই সন্তানের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এই মা বাবা গুরুত্বপূর্ণ নিয়ামত স্বরূপ আমানত। কেমন নিয়ামত? মা বাবাকে খুশি করতে পারলে আল্লাহ খুশি হয়ে যায়, মা বাবা খুশি হইলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুতরাং গুরুত্বপূর্ণ নিয়ামত স্বরূপ একটা আমানত। সন্তান সন্ততি আমানত, কেমন আমানত? এই সন্তান সন্ততি যদি সর্বোচ্চ চেষ্টা করার পরেও যদি খারাপ হয়ে যায়, ইসলামের বাইরে চলে যায়, আল্লাহর নাফরমান বান্দা হয়ে যায়, ভিন্ন কথা। চেষ্টা নাই, সাধনা নাই, সন্তানের উপর মা বাবার যে হক, এই ঠিকঠাক হক পরিচালনা হয় না, তাহলে তখন সেটা আমানতের খেয়ানত হয়ে যায়। সন্তানকে সঠিক পথে পরিচালনা করতে পারেন নাই, আমানতের খেয়ানত হয়ে যাবে। স্ত্রী আমানত, আমরা অনেকে স্ত্রীর বিপদ মনে করি, আছে না নাই? স্ত্রীকে বিপদ মনে করি, না না, স্ত্রী আমানত, স্ত্রী আমানত। স্ত্রীর ভরণ পোষণ আদায় করা আপনার জন্য আল্লাহ তাআলা আপনার উপর দায়িত্ব দিয়েছেন। সুতরাং আল্লাহ তাআলা প্রত্যেকের প্রত্যেক সম্পর্কে জিজ্ঞাসা করবেন, চক্ষু সম্পর্কে জিজ্ঞাসা করবেন, জবানকে জিজ্ঞাসা করবেন, কানকে জিজ্ঞাসা করবেন, হাত পাকে জিজ্ঞাসা করবেন, অন্তরকে জিজ্ঞাসা করবেন, সন্তান সন্ততিকে জিজ্ঞাসা করবেন, স্ত্রীদেরকে জিজ্ঞাসা করবেন, আমার অধীনে যারা আছে সবাইকে জিজ্ঞাসা করবেন যে বান্দা তোমাদেরকে সঠিক পথে পরিচালনা করেছিল কিনা। এজন্য ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে আমানত কি কি, আমানতের অর্থ যে ব্যাপক। আমি শুধু একজনকে 10,000 টাকা দিয়েছি, মেরে খেয়ে ফেলেছে, এখন আমানতের খেয়ানত হয়ে গিয়েছে। হ্যাঁ, এটাও আমানত, কিন্তু আমানতের সীমাবদ্ধ এইটুকুর মধ্যে নয়। একজনের কাছে স্বর্ণ অলংকার জমা রেখেছি, একজনের কাছে জমির দলিল রেখেছি, এটা মেরে খেয়ে ফেলেছে, এইটুকুর মধ্যে শুধু আমানতের সীমাবদ্ধ এটা নয়, বরং আমানতের অর্থ ব্যাপক। আমার পুরা জিন্দেগি, পুরা বডিটাই একটা আমানত। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।